Hello friend, welcome to my channel. এসে পড়েছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হবে মনুর বার্থডে, তো এটাতে আমরা কি কি এনজয় করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা বর্ণনা করে স্টার্ট করছি।
যে পিসি ওরা এসে পড়েছে সবজি উবজি কাটার জন্য, সবজি কাটছে। আর এখানে সব চেয়ারও এনে রেখে রেখে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে দেখতে পাচ্ছ পায়েস বসিয়ে দিয়েছে আগে, পিসি রান্না করছে।
মোবাইল দেখছে আর কান্না করছে। ওর কি লাগবে জানি ভুনু, ভুনু কি লাগবে? টেন্ট হাউস লাগবে, সেজন্য দিচ্ছে না কিনে, বলেছে পরে দেবে তাও।
আর এদিকে ডেকোরেটের জন্য সব বেলুন ফোড়ানো হচ্ছে, যে বাইরে দেখতে পাচ্ছ, যেখানে কেক কাটা হবে এখানে রেডি করা হচ্ছে যে সব কিছু।
যে আমাদের ভুনুর সব পছন্দের খাওয়া এখানে দেওয়া হয়েছে, যেটা এটা ভালো পায়। কোনটা বেশি ভালো লাগে ভুনু এখান থেকে? এটা ভালো লাগে। এটা কি? এটা চাটনি, ওর চাটনি অনেক ভালো পায়। তো এখন কোনটা খাবে বুঝেই পাচ্ছে না, দেখছে। যে অনেকটু খেয়ে নিয়েছে অল্প অল্প করে। এখন বার্থডে গেলে মোবাইল নিয়ে নিয়েছে সাথে, বেছে বেছে খাচ্ছে ও যেটা ভালো লাগছে। যে আজকে আমি ব্ল্যাক শার্ট আর জিন্স পরবো মনোর বার্থডেতে, এটা সক্স। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমার লুকটা আর বোনের লুক আর সবার লুকটাই তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্টার্ট করছি।
যে পুরো রেডি করা হয়ে গেছে, সাজানো শেষ। একটু পরের থেকে মানুষ আওয়া স্টার্ট করবে। দেখতে পাচ্ছ তো কীরকম লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই যে বোনের বার্থডে কেক, কেক কাটার সময় হয়ে গেছে, ওর সব ফ্রেন্ডরা এসে পড়েছে। তখন এই যে দেখতে পাচ্ছ কেক কাটবে।
মারো তো, মা মারো না, দিয়ে ভিডিও কর, ভিডিও কর।
যে মানুষ খেতে বসেছে দেখতে পাচ্ছ।
বার্থডে গার্লে গিফট পেয়েছে, ওর লুক দেখতে পাচ্ছ।
বোনের গিফট সব দেখে বোনও এখন কোনটাও খুলবে, গিফট সব খোলার জন্য অস্থির হয়ে আছে, দেখতে পাচ্ছ।
আরোহী কিরকম লাগছে গিফট পেয়ে? ভালো লাগছে?
আজকের ব্লগটা এতটুকুই, টাটা, বাই বাই।